বিদেশ করে মাকে নিয়ে যাচ্ছ অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটু কুফা করে আমি যাচ্ছি রাঙ্গা ঘোড়ার পরে টক গিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙ্গা ধুলোয় মেয়ে ঘুরিয়ে আসে সন্ধে হল সূর্য নামে পাটে এলেম যেন দিঘির মাঠে ধুধু ধু করে যেদিক পানে চায় কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেম কোথা আমি বলছি ভয় করো না ওই দেখা যায় মরার সোদা চোর কাটাতে মাঠ রয়েছে ডেকে মাঝখানেতে পথ গিয়েছে ডেকে গরু বাছুর নেই কো কোনোখানে হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে ডিঘির ধারে ওই যে আলো এমন সময় হারে রে রে ওই যে কারা আসতেছে রে তুমি ভয় পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেহারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে ধরো ধরো তুমি যেন বললে আমায় বেহারাগুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে খাপছে ধরো ধরো আমি যেন বলছি তোমায় ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল ঘানে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে যদি আর এই চেয়ে দেখ আমার তলোয়ার টুকরো করে দেবো তোদের সেরে শুনে তারা লম্ভ দিয়ে ওঠে চেঁচি চেঁচিয়ে উঠলো হারে রে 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 তুমি বললে যাস নেই খোকা ওরে। আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাল তল আর ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয় কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাব চোখকে গেলই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে তুমি থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুখে নিচ্ছ আমায় বলে বলছ ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশাই হতো না তাহলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে на мышках.